আসসালামু আলাইকুম। জনপ্রশাসন মন্ত্রণালয় ইতিমধ্যে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে অসংখ্য পদে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র এসএসসি এইচএসসি স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এবং এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদটি রয়েছে পদের নাম হিসাবরক্ষক। এই পদের জন্য 12তম গ্রেডে একজন জনবল নিয়োগ প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য 13তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে 17টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। ষাটলিপিতে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য 13তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে 3টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র বিজ্ঞান বিভাগ থেকে যাদের স্নাতক ডিগ্রি পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম ক্যাশিয়ার। 14তম গ্রেডে একজন জনবল নিয়োগ প্রদান করা হবে। যাদের বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য 16তম গ্রেডে 8 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র এইচএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে উভয় 20 শব্দের গতি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পদটি রয়েছে পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। 16তম গ্রেডে 5 জন জনবল নিয়োগের লক্ষ্যে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তবে এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে। যাদের এইচএসসি পাস রয়েছে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি উভয় গতি থাকতে হবে 20 শব্দ, তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক। 20তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে 20 জন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা অফিস সহায়ক পদে আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে দেখতে পারতেছেন যে পদগুলো রয়েছে এই পদগুলোতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারে যাদের বয়স 1/3/2025 তারিখের মধ্যে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর রয়েছে তারা আবেদন করতে পারবেন।
এখানে উল্লেখ করা রয়েছে 2 নং এবং 5 নং পদের জন্য যাদের বয়স সর্বোচ্চ 40 বছর রয়েছে, মূলত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যাদের বয়স সর্বোচ্চ 40 বছর রয়েছে তারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডে জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদ দুটিতে যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের বয়স যদি সর্বোচ্চ 40 বছর থাকে তারাও আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এই সার্কুলারে আবেদন করার সুযোগ থাকছে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন শুরু হবে মূলত আজ থেকেই 15/4/2025 তারিখ সকাল 9 ঘটিকা থেকে ইতিমধ্যেই আবেদন শুরু হয়েছে। তো যারা যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 24 মার্চ 2025 তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। এই সার্কুলারে আবেদন চলবে আগামী 14/5/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করার পর আপনাদেরকে 72 ঘন্টার মধ্যে আপনাদের ফি জমা দিতে হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।